তুমি কি জানো পৃথিবীতে এমন কিছু অমূল্য জিনিস ছিল যেগুলো হারিয়ে গেছে চিরতরে? এদের মধ্যে কিছু ছিল প্রকৃতির অনন্য সৃষ্টি, আর কিছু ছিল আমাদের সভ্যতার গৌরবময় ইতিহাস। আজকের ভিডিওতে আমরা জানব পৃথিবীর হারিয়ে যাওয়া দশটি অমূল্য জিনিসের বিস্তৃত গল্প, যেগুলো আমাদের আরো সমৃদ্ধ করতে পারত। তো চলো শুরু করি।
Pretovy Saha. Revealing the truth.
বাংলার মসলিন কাপড় শুধু কাপড় ছিল না, ছিল বাংলার শিল্প আর গৌরবের প্রতীক। বংশী নদীর পানিতে জন্মানো এক ধরনের তুলা থেকে তৈরি হতো এই সূক্ষ্ম কাপড়। মসলিন এতই সূক্ষ্ম ছিল যে একটা পুরো শাড়ি আংটির ভেতর ঢোকানো যেত। কিন্তু ব্রিটিশরা মসলিন শিল্প ধ্বংস করে দেয়। আজ শুধু এর স্মৃতিই রয়ে গেছে। মরিশাস দ্বীপে বসবাস করা ডোডো পাখি ছিল নিরীহ আর উড়তে না পারার কারণে শিকারের সহজ শিকার। মানুষের লোভ আর পরিবেশের পরিবর্তনে এই পাখি ষোলোশো নব্বই সালের মধ্যেই বিলুপ্ত হয়ে যায়। ডোডো পাখি আমাদের মনে করিয়ে দেয় প্রজাতি রক্ষার গুরুত্ব। একসময় আফ্রিকায় প্রচুর শ্বেতগন্ডার দেখা যেত, কিন্তু চোরা শিকারীদের কারণে এই প্রজাতি প্রায় ধ্বংস হয়ে গেছে। বর্তমানে শুধু নারী শ্বেতগন্ডার বেঁচে আছে। কৃত্রিম উপায়ে এদের বংশবিস্তারের চেষ্টা চলছে, কিন্তু প্রকৃতিতে এরা আর নেই। প্রাচীন বিশ্বের সবচেয়ে বিখ্যাত গ্রন্থাগার ছিল Alexandria Library. এখানে বিজ্ঞান, দর্শন, সাহিত্য সহ হাজার হাজার পাণ্ডুলিপি সংরক্ষিত ছিল। কিন্তু এক ভয়াবহ অগ্নিকাণ্ডে এই জ্ঞান ভাণ্ডার চিরতরে হারিয়ে যায়। আধুনিক সভ্যতা আজও এর শূন্যতা অনুভব করে। এই বিশাল সামুদ্রিক প্রাণী একসময় আর্কটিক মহাসাগরের আশেপাশে বসবাস করত। এরা ছিল শান্ত প্রকৃতির এবং শিকারীদের জন্য সহজ লক্ষ্য। মাত্র সাতাশ বছরের মধ্যে এ প্রজাতি বিলুপ্ত হয়ে যায়। উনিশশো বারো সালের ঐতিহাসিক ডুবে যাওয়া Titanic আজও রহস্যে ঘেরা। সমুদ্রের গভীরে থাকা এর ধ্বংসাবশেষ ধীরে ধীরে ক্ষয়ে যাচ্ছে। বিজ্ঞানীরা ধারণা করেছেন আর বিশ তিরিশ বছরের মধ্যেই Titanic সম্পূর্ণভাবে বিলীন হয়ে যাবে। মায়া সভ্যতার ইতিহাসে এমন কিছু জ্ঞান আর প্রযুক্তি ছিল যা আজও আমাদের কাছে রহস্যময়। স্প্যানিশদের আগ্রাসনে মায়াদের অনেক মূল্যবান নথি পুড়িয়ে দেওয়া হয়। তাদের ক্যালেন্ডার আর ভবিষ্যদ্বাণী আজও গবেষকদের অবাক করে।
এই গ্রিক যন্ত্রটিকে বিশ্বের প্রথম কম্পিউটার বলা হয়। এটি নক্ষত্রের গতিবিধি পর্যবেক্ষণের জন্য তৈরি করা হয়েছিল, কিন্তু কিভাবে এটি কাজ করত এবং এর সম্পূর্ণ ব্যবহার নিয়ে আজও রহস্য রয়ে গেছে। বিশেষ এক প্রজাতির স্যান্ডালউড একসময় এশিয়ায় পাওয়া যেত, যার ঘ্রাণ ছিল অপূর্ব, কিন্তু অতিরিক্ত কাটা এবং পরিবেশের পরিবর্তনের কারণে এই প্রজাতি আজ বিলুপ্ত। বাইবেলের গল্পে বলা রহস্যময় আর্ক অফ the কোভানেন্টকে বলা হয় ঈশ্বরের শক্তির ধারক। কেউ জানে না এটি আসলে কিভাবে হারিয়ে গেছে বা এখন কোথায় আছে। এটি বিশ্বের সবচেয়ে বিখ্যাত রহস্যগুলোর একটি। এই জিনিসগুলো শুধু আমাদের অতীতের গৌরবময় ইতিহাস নয়, আমাদের ভবিষ্যতের জন্য একটি শিক্ষা। হারিয়ে যাওয়া এই অমূল্য জিনিসগুলো আমাদের মনে করিয়ে দেয় যে সময় মতো রক্ষা না করলে আমরা আরো অনেক কিছু হারিয়ে ফেলবো। তো তোমার এর মধ্যে প্রিয় কোনটি ছিল কমেন্ট করে জানিও, আর সাবস্ক্রাইব করিও এমনই চমৎকার তথ্য পেতে আর তথ্যবল তথ্য পেতে।